দেখি সুমনদা থাকলেও হবে। সবাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। মুক্তার ভাইও নাই কেন বা সুমনদাও নাই? এই যে রডটা চেসিস বুশ বেয়ারিং এর আড্ডা মার্কেট rangpur মোটরস থেকে নিলাম। এটা ইন্ডিয়ান রুপি হলো একশো নব্বই, আর এরা এখানে চাচ্ছে দুইটা মিলে এগারোশো, দুইটা মিলে চাচ্ছে এখানে এগারোশো। এই বুশ বেয়ারিং এর দাম বেশি ভাই রে, এই দুইটার দাম বেশি। তো ইন্ডিয়ান রুপি আছে একটা একশো তেপ্পান্ন, একটা পাঁচশো ছয়, অল অফ ট্যাক্স, যেটাই হোক। আমার লাগা দিয়ে শুরু। আমার বাইকে chassis bush chassis bush change করবো। ঠিক আছে, কি অবস্থা! এই যে আমার চাকা, ওপাশটা ঘুরছে। ওরে কি এক মুসিবতে পড়ছি এখন, বলে এটা লেদে যায় বের করা লাগবে বুশ বেয়ারিং। আর এই শালার একটার গেছে প্যাঁচ কাটিয়ে, এই যে এটা গেছে প্যাঁচ কাটিয়ে, দুনিয়ার কাহিনী। এই রিক্সায় কালি বলিস না রে, বুশ বেয়ারিং খোলার জন্য।
লেজ থেকে বের করে নিলাম। লেজ থেকে কি দুই পাশে একটু ইয়ার সাথে গেছে ঝালাই দিয়ে দুই পাশে বাইরে হয়ে যায়, এই ওখানে বাইরে এলেই হয়ে যেত। বেকার আমি গচ্চা খাইলাম একশো সত্তর টাকা। না, নতুন কিছু জানতেছি, অভিজ্ঞতা হওয়া দরকার। অনেকে বলে ভাই টাকা হইলো বাইক ঠিক বাইক কিনলাম, মোবিল ভরাইলাম, তেল ভরলাম, চললাম। ভাই একটা মেনটেন করতে গেলে যে কি খরচটা হয় আর কি হ্যাসেল, সারা দিনটা নষ্ট। আমি আসি সকালে, এইটা করলাম, শোরুমে একটু কাজ করাইলাম।
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়াও, এই যে আমাদের rangpur,
মাথাটা তুল ওস্তাদ, মাথাটা তোল। আরে না
এটা না যে একটু ভিতরের দিক ঢোকা থাকে সেটা, আহ কত স্মোক। এই জিনিসটা একটু পরিষ্কার করতো, ভিতরটা ময়লা ঢুকছে। হ্যাঁ, বুট ক্লিপের রাবারগুলোর কি অবস্থা খারাপ নাকি? কই পাবো?
শোরুমে শোরুমে।
হ্যাঁ, তাহলে পরে ইয়া করলো, এখন সময় নেই। আবার শোরুম আবার ওই দুই পাশে ভালো করে পরিষ্কার করে একটু গ্রিস। আচ্ছা ঠিক আছে, মোটরস থেকে বের হইলাম আজকে একেবারে আমি একটা চান্দি চক। শোরুমে আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা লেদে দিলাম একশো সত্তর, রিক্সা ভাড়াটাও ধরি সাথে বিশ টাকা সেটা। তারপরে এখানে চেসিস বুশ বেয়ারিং বাইরে থেকে কিনলাম, এটা পড়লো হলো এগারোশো টাকা, লাগা নিল তিনশো টাকা। মাইক গুচিঙ্গু। এরপর বাসায় চেষ্টা করবো যা আছে কপালে। হোক, আল্লাহ হাফেজ, ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।